শুরু হয়েছে ন্যাটোর পঁচাত্তরতম বার্ষিক সম্মেলন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে তাই জড়ো হয়েছেন বিশ্ব নেতারা। আন্তর্জাতিক এই মহাসম্মেলনে এবারের প্রধান ইস্যু ইউক্রেন। রাশিয়ার বিরুদ্ধে আর্থিক ও মৌখিকভাবে কিয়েভকে সমর্থনে এক হয়েছেন বিশ্ব নেতারা। ইউক্রেনকে ইতোমধ্যেই অতিরিক্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। ন্যাটো সম্মেলনে ইউক্রেনকে অতিরিক্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থার সহায়তার ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। পরে নেদারল্যান্ডস, রোমানিয়া, ইতালি, জার্মানি এবং ইউক্রেনের নেতারা একটি যৌথ বিবৃতি জারি করেন। আগামী মাসগুলোতে ইউক্রেনকে কয়েক ডজন কৌশলগত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করতে চায় তারা। এছাড়া রাশিয়ার আক্রমণের বিরুদ্ধে ইউক্রেনকে রক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, ইউক্রেনই পারবে পুতিনকে থামাতে, আর তাই হবে। তিনি আরও বলেন, ন্যাটোকে আগের চেয়ে শক্তিশালী করা হবে, কারণ ন্যাটো আমাদের আগের চেয়ে বেশি নিরাপদ রেখেছে। ন্যাটো না থাকলে কি হতে পারে তা মার্কিনীরা ভালো করেই জানে। এদিকে রুশ আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ে ইউক্রেনের সহায়তা পাঠানোর জন্য যুক্তরাষ্ট্রকে নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফলের অপেক্ষা না করার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি বলেন, সবাই নভেম্বরের অপেক্ষা করছে, আমেরিকানরা নভেম্বরের অপেক্ষা করছেন, ইউরোপ, মধ্যপ্রাচ্য, প্রশান্ত মহাসাগর, পুরো বিশ্বই নভেম্বরের দিকে তাকিয়ে আছে। এবং সত্যি বলতে কি, রুশ প্রেসিডেন্ট পুতিনও নভেম্বরের অপেক্ষাই করছেন। এছাড়া ট্রাম্প নির্বাচিত হলে ইউক্রেনকে সমর্থন করবেন বলে আশাবাদী তিনি। ট্রাম্প যদি হোয়াইট হাউসে ফের ক্ষমতায় আসে, সেক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো জোট, ইউক্রেন নীতি এবং অভিবাসী ইস্যুতে বড় প্রভাব পড়তে পারে। যদিও ট্রাম্প দাবি করেছেন ক্ষমতায় ফিরলে ন্যাটো থেকে বের হবেন না তিনি। ট্রাম্পের দীর্ঘদিনের মিত্র হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের কথায় ট্রাম্পের ইউক্রেন নীতি বাইডেনের থেকে আরও পরিষ্কার। চলতি বছরের মার্চে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ শেষে অরবান বলেছিলেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধে ট্রাম্প একটি পয়সাও দেবেন না, এ কারণেই যুদ্ধ শেষ হয়ে যাবে। এদিকে সামরিক জোট ন্যাটো ঘোষণা দেওয়ার পরেই ইউক্রেনের জন্য এফ সিক্সটিন যুদ্ধবিমান পাঠানো শুরু করেছে তারা। ইউক্রেনকে ন্যাটোতে সদস্যপদ দেওয়ার প্রতিশ্রুতিও জোরদার করা হয়েছে সম্মেলনে।